আলেম উলামায়ে কেরাম কোন দেশের দালাল নয়, কোন দেশের সাথে তাদের আলাদা কোনো সম্পর্ক নয়, তারাই হলো বাংলাদেশের সবচাইতে বড় দেশপ্রেমিক। ঠিক কিনা বলেন? এত বড় বড় বিশাল রাজনৈতিক দল ছিলেন, রাজনৈতিক দলের লিডার ছিলেন, সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, বড় বড় শিক্ষিত লোক ছিলেন, বড় বড় নেতা ছিলেন, ইংরেজের বিরুদ্ধে টু শব্দ করার সাহস করে নাই। সাহস যদি করে থাকে একজন মৌলবী করেছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। সর্বপ্রথম সর্বপ্রথম দিল্লি জামি মসজিদের মিম্বর থেকে হুঙ্কার দিয়েছে, এই ভারতবর্ষের মুসলমানেরা, তোমরা পরাধীন হয়ে গেছো, তোমাদের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ করতে হবে। এরপরে পৌনে দুইশো বৎসর এই দেশ থেকে ইংরেজকে সরাইবার জন্য আন্দোলন আমরা করেছি। এখন মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, এই দোহাই দিয়ে পনেরো বৎসর পর্যন্ত ক্ষমতায় রইল, দিনের বুট রাতে করে। হ্যাঁ, দোহাইরা দিছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি। দেড় মাস রিমান্ডে ছিলাম ওই ডিবি অফিসে। তো ওই রিমান্ডের মধ্যে রমজান মাস ছিল, তো কোরআন শরীফে পড়তে দেয়নি ঠিক মতন, তারাবির নামাজও পড়তে দেয়নি। রাত্রে দুইটা তিনটা চারটা, আসেন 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 হুজুর আসেন, আপনাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। যারাই আমাকে জিজ্ঞাসাবাদ করতো, সামনে যাওয়া মাত্র প্রথম যে শব্দটা বলতো, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফেজ্জী হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস আল্লামা ইজুল ছিল পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী ছিল পাকিস্তানি রাজাকার, তোর বড় হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর ফখরে বাঙ্গাল ছিল পাকিস্তানি, যত মৌলবীর নাম জানে ওরা একজন একজনের নাম ধরে পাকিস্তানি রাজাকার বলে গালি দিত। আচ্ছা, আমি এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশ চুয়ান্ন বৎসরের ভিতরে আজ পর্যন্ত কোনো একটা মৌলবী পাকিস্তানের পক্ষে কোনো ওয়াজ মাহফিল, ইসলামী সম্মেলনে, কোনো মসজিদের মেম্বর থেকে অথবা রাজনৈতিক কোনো জনসভায় অথবা কোনো মিছিল মিটিংয়ে একটা শব্দ উচ্চারণ করেছেন বলে কেউ দেখাইতে পারবে না। বলছে কেউ কোনো দিন? কোনো মৌলবী পাকিস্তানের পক্ষে বিবৃতি দিছে? কোনো মৌলবী পাকিস্তানের পক্ষে মিছিল করছে? পাকিস্তানের পক্ষে আমরা কিছুই বলি নাই। এরপরে তোমরা আমাদেরকে বলছো তুই পাকিস্তানি রাজাকার। তোমরা তো বক্তৃতায় দাঁড়ায় বলছো ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক।
পরের দিন আপনারা দেখছেন কিনা পেপারও আসছে, আমি বলছিলাম স্বামী কেডা আর স্ত্রী কেডা। যখন এই কথাটা বলছিল তখনই কিন্তু আমার একটা কথা মনে হয়েছে যে এ আমরা মেয়েটা আসলে প্রেম করে লিছে, আমাদের মেয়ে মোদির লগে প্রেম করে লিছে। এখন মোদির সাথে প্রেম করছে পরে, আচ্ছা বাবার মেয়ে যদি প্রেম করে, ভাইয়ের বোনে যদি প্রেম করে, তখন প্রথম কামটা কি? না না, প্রথম কাজ হলো হ্যাঁ এই ছেলে আমাদের পছন্দ হয় নাই, এই ছেলের কাছে আমরা বিয়ে দিব না, সাবধান, তুমি এখানে কোনো যোগাযোগ রাখতে পারবে না, টেলিফোন করতে পারবে না, তার সঙ্গে কথা বলতে পারবে না, এই বাড়ি ঘরের লোকজনকে বলে দে সাবধান, দেখো তোমরা আবার চেক দাও সে আবার টেলিফোন করে কিনা, চিঠিপত্র লেখে কিনা, তার সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ করে কিনা। আমরাও কিন্তু হাসিনার চেক দেওয়া শুরু করছিলাম। হ্যাঁ, বাংলাদেশ যখন তার প্রেমিককে দাওয়াত করে আনতে চাইছে, আমরা রাজপথে নেমে মিছিল করে বলছি আনতে পারবে না, পারবে না। শেষ পর্যন্ত এসে দেখলাম এমন প্রেম লাগাইছে, আমরা মেয়েটা ভাগ্যেই চলে গেছে। গেছে যে গেছে, যাওয়ার সময় ষোলোটা লাগে জুড়ে গেছে। দুঃখটা এই জায়গায় যদি খালি পরনের কাপড়টা পরে যাইতো তবু তো বুঝতাম যে যাওয়ার সময় ষোলোটা লাগেজ লয়ে গেছে, কি জানি নিশে আল্লাহ। এখনো কিন্তু আমরা কাম আছে। বাবার মেয়ে যদি বাইকে চলে যায়, ভাইয়ের বোন যদি বাইকে চলে যায়, তখন মানে ওই ছেলের কাছে বিয়ে দিতে রাজি না, ওই ছেলের সঙ্গে সম্পর্ক করতে রাজি না, তখন কি করে? তাড়াতাড়ি ফিরে আসো, জলদি ফিরে আসো, আমাদের মেয়েকে ফেরত দাও, নাহলে করুন। আমরা কিন্তু এখন এটা করতেছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারও করতেছে। শেষ পর্যন্ত যদি আমাদের মেয়ে আমাদের কাছে ফিরা না আসে আর প্রেমিকরে যদি দইরা রাখে, কি কি তির্যক কথা কয় না, তির্যক শুধু হাসিনা রে না আওয়ামী লীগ শুদ্ধা, নৌকা মার্খা শুদ্ধা, জয় বাংলা শুদ্ধা, কথা কয় না, ঠিক না ঠিক, ঠিক না ঠিক? বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চলবে না, জয় বাংলার স্লোগান চলবে না, নির্বাচন হবে, ব্যালট পেপার থাকবে, নৌকা মার্খা থাকতে পারবে না। এই দেশের আলেম উলামায়ে কেরাম কোন দেশের দালাল নয়, কোন দেশের সাথে তাদের আলাদা কোনো সম্পর্ক নয়, তারাই হলো বাংলাদেশের সবচাইতে বড় দেশপ্রেমী।
ঠিক কিনা বলেন? বাংলাদেশের মধ্যে তোমরা যারা রাজনীতির মাই ভেসে, তোমরা যারা আমাদেরকে রাজাকার বলো আর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছো, তোমাদের কিন্তু দল পাল্টাইতে সময় লাগে না। হ্যাঁ, আজকে যখন একটু খালি পুলিশ তোমাদের কাছ থেকে শুনছে, এর সরছে, আর এমনিতে তোমরা বর্ডার পাস হয়ে চলে গেল। আমরা এই মুর্তজা হাসান ফৈজি সাহেব যাইব কো? এই বিষয় তো দূর অধিকারে না, কই যাইব? বর্ডার পাস হইতে গেলে ফলানির মতো গুলি করে মারবে, বর্ডার পাস হইতে গেলে ফলানির মতো গুলি করে মারবে আপনাদেরকে। আর আরেক দিকে হলো সাগর, সেখানে যদি যা চাপ দেন তাহলে আত্মহত্যা হবে। একদিকে গেলে হবে আত্মহত্যা, আরেকদিকে গেলে গুলি খেয়ে মরতে হবে। মাটি কামড়ায়া বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করে আমাদেরকে এই দেশে বসবাস করতে হবে। আমাদের যাওয়া জায়গার যাওয়া কোথাও কোথাও নাই। আছে আছে আছে, আমরা কোথাও যাইতে পারবো না। দেশ আমার, মাটি আমার, দেশটা মুসলমানের দেশ, দেশটা মুসলমানের দেশ। শেষ কথা আমার, শেষ কথা। এই যে আমাদের এই দেশটার ভাষা হইল বাংলা, আমরা জাতে বাঙালি, জাতে বাঙালি, ভাষা বাংলা। আচ্ছা, আমাদের পার্শ্ববর্তী একটা জায়গা আছে হিন্দুস্তানের পশ্চিমবঙ্গ, যেটার রাজধানী ক্যালকাটা। আচ্ছা, কলিকাতার ভাষা কি? বাংলা। জাতে কি? বাঙালি। তারাও জাতে বাঙালি, আমরাও জাতে বাঙালি, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। আচ্ছা, এখন বলেন তো, উনিশশো সাতচল্লিশে আমাদের লাঠি ডান্ডার বাড়িতে ইংরেজ যখন এই দেশ থেকে বিতাড়িত হলো, তারা যখন এই দেশ থেকে চলে যাবে, তখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা দুই ভাগে স্বাধীন হবে। একটার নাম হিন্দুস্তান, আরেকটার নাম পাকিস্তান। আমরা তখন কোন ভাগে পড়ছিলাম? হ্যাঁ, আমরা তখন পাকিস্তানের ভাগে পড়ছিলাম, ঠিক না বেঠিক? তাইলে আপনারা আমার কথাটা বুঝা থাকলে এখন বাকি উত্তরটা দেন তো। তারাও বাঙালি, তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাঙালি, বাংলা ভাষায় কথা বলি। তারা কেন হিন্দুস্তানের অংশ হলো, আমরা কেন পশ্চিম পাকিস্তানের সাথে কোনো বর্ডারের সংযোগ না থাকা সত্ত্বেও আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? বলেন বলেন। কি? আমরা মেজরিটি মুসলমান, মুসলিম অধ্যুষিত হিসাবে আমরা হয়েছিলাম পাকিস্তানের অংশ। কি হিসাবে? কি হিসাবে? ও ওই যে কারোর সে কথা কয় না। কি হিসাবে? কি হিসাবে? মুসলমান। কি হিসাবে? মুসলমান। ভালো করে বুঝার, মুসলমান হিসাবে আমরা স্বাধীন, ঠিক কিনা? আমরা পাকিস্তানের অংশ হয়েছি। এরপরে যখন পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈরী আচরণ শুরু করেছেন, মানে আমাদের সঙ্গে বিদ্বেষমূলক আচরণ শুরু করেছেন, তারা আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ শুরু করেছেন শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে। তখন পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে যখন এই দেশে আন্দোলন গড়ে উঠেছিল, যুক্ত ফ্রন্ট হয়েছিল, সেই যুক্ত ফ্রন্ট গঠন হয়েছিল মাওলানা আতহার আলীর নেতৃত্বে।
সুরের দল জেলখানায় বসে বসে ইতিহাস পড়তেছিলাম, ওই ইতিহাসের মধ্যে মৌলানা আতহার আলীর নামটাকে সুরের দলেরা বাদ দিছে। পাঁচজন লোকের নেতৃত্বে যুক্তফ্রন্ট হয়েছিল, একজন মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই, দ্বিতীয় জন হুসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন নম্বর জন হইল এক শেরে বাংলা এ কে ফজলুল হক, চার নম্বর হলেন মৌলানা ভাসানী, পাঁচ নম্বরে সর্বকনিষ্ঠ শেখ মুজিবুর রহমান। কিন্তু ইতিহাস পড়া দেখলাম বাকি চারজনের নাম আছে, মৌলানা আতহার আলীর নাম নাই। তারপরে আসলো সত্তরের নির্বাচন। শেখ মুজিবুর রহমান সাহেব নির্বাচনে দাঁড়াইলেন, মুসলিম লীগের নাতি। মুসলিম লীগের বিশ্বাস হয়েছে না। সর্বপ্রথম হইল মুসলিম লীগ, এরপরে এর থেকে হইল আওয়ামী মুসলিম লীগ, এর থেকে হইল আওয়ামী লীগ। তা আওয়ামী লীগ মুসলিম লীগের কি হয়? ওই বিআইপি চেয়ারে বসেন, কথা কন না কেন? আওয়ামী লীগ মুসলিম লীগের নাতি। হ্যাঁ, তো মুসলিম লীগের নাতি নির্বাচনে খারিছে খারি এখন দেশটা স্বাধীন হয়েছে কি কি কিসের ভিত্তিতে? মুসলমান, কথা কয় না। দেশটা স্বাধীন হয়েছে ইসলামের ভিত্তিতে, মুসলমান হিসাবে, ঠিক কিনা? এখন মুসলমানরা কি বুদ্ধি অন্য কিছু হইলে শেখ মুজিবুর রহমান নির্বাচনী ইশতেহারে পরিষ্কার ঘোষণা দিলেন, আমার দল যদি ক্ষমতায় যায়, সরকার গঠন করে, ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না। এই কথা যখন শুনছে ইসলাম প্রেমিক মুসলমানেরা, শিল মারো ভাই শিল মারো, নৌকা মার্কায় শিল মারছে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নৌকা মার্কা পাইছে তথা আওয়ামী লীগ পাইছে। পশ্চিম পাকিস্তানিরা শেখ মুজিবের আর আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করতে রাজি হয় নাই, তারা ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখলো। সাড়ে সাত কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরে যা যা কিছু আছে তাই নিয়ে নেমে নয় মাসে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন। কয় মাস? কয় মাস? এবার আমার কথা শেষ, বুঝা বাড়ির যায়, নাহলে বালিশের নিচে মাথাটা দিয়া বালা করে বুঝছেন। এরপর যদি না বুঝেন তাহলে মুফতি হাসান ফৈজি সাহেবের কাছে যায়, উনি বুঝাই দিবে। তারপরও যদি না পারেন তাহলে আমি নালায়কের কাছে গেলেও বুঝাই দিব, বালা করে বুঝছেন। কয় মাসে স্বাধীন? নয় মাস। এখন জানা থাকলে বলেন তো, কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে কতদিন? সত্তর বছর। কাশ্মীরে যখন মুসলমানদের উপর নির্যাতন শুরু হয়, স্বাধীনতাকামী আন্দোলনরত মুসলমানদের উপর যখন গুলি চালানো শুরু হয়, আমরা এই দেশে তাদের পক্ষে স্লোগান দেই, পাকিস্তানিরাও সপক্ষে স্লোগান দেয়, দেখি না? আজকে সত্তর বছর যাবৎ লড়াই করতেছে, হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ সেখানে শাহাদত বরণ করেছেন। ওইসে তো স্বাধীন যে ওইসে। এবার আসেন দেখি আমাদের পূর্ব পাশে আসাম, কি নাম? আসাম স্বাধীনতা যুদ্ধ করতেছে চল্লিশ বছর। আমার বাংলাদেশের উপর দিয়ে দশ ট্রাক অস্ত্র, আমার বাংলাদেশের কত নেতা, কত লিডার, কত মন্ত্রী আর কত অফিসার জেলখানায় পড়ছে দশটা অস্ত্রের মামলায়, তারা স্বাধীনতা যুদ্ধ করতেছে চল্লিশ বছর হয়েছে তো, হয়েছে স্বাধীন। আমরা কতদিনে? জি, আজকে মুক্তিযুদ্ধের চেতনার কথা যারা বলো, মুক্তিযুদ্ধের অপক্ষ শক্তি যারা বলো, যারা পনেরো বৎসর পর্যন্ত দিনের বুটকে রাত্রে করে ভারতের মোদির সহযোগিতায় ক্ষমতাকে আঁকড়ে ধরে রেখেছিল, আমাদেরকে দেখলেই যারা রাজাকার দেশদ্রোহী মনে করো, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি মুসলমান হিসাবে উনিশশো সাতচল্লিশে পাকিস্তান না হতাম, আমরাও সত্তর বৎসর লড়াই করেও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে এখন বুঝে থাকলে বলেন, স্বাধীনতার মূলে ইসলাম, স্বাধীনতার মূলে ইসলাম। সর্বপ্রথম দেশটা স্বাধীন হয়েছে পরে শেখ মুজিবুর রহমান সাহেব শেখ আমার সোনার বাংলা।